smlive.
بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو يصلي عليكم وملائكته يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات، ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. صدقت يا رب العالمين. تکبیر دان نعرہ تکبیر، محبت تکبیر دان নারাই তাকবীর। দন্ডির হাট ফকির হাট জামে মসজিদ প্রাঙ্গণে বার্ষিক মিলাদুন নবীর জলসা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। বশিরহাট মাওলানা বাগ দরবার শরীফ, নারাই তাকবীর। মোহব্বতে একবার প্রাণ উজাড় করে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فيا أيها الحاضرون والإخوان المسلمون، رحمنا ورحمكم الله. فقد قال الله تعالى عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহব্বতে প্রাণ উজাড় করে পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী ছাড়া নাই সাহারা, জানো গো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মণি, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা, জানো গো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মণি, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা। আদম থেকে ঈসা নবী নফসি নফসি করবেন সবই। আদম থেকে ঈসা নবী নফসি নফসি করবেন সবই। উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে কাঁদবেন উম্মত ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা, জানো গো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মণি, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা। বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইচ্ছে করলে জানের নবী থাকতে পারতে না রোষে, জোরে বলেন না। ইচ্ছে করলে জানের নবী থাকতে পারতে না রোশে, উম্মতেরি মায়ায় পড়ে, উম্মতেরি মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়, নবী ছাড়া নাই সাহারা। জানো গো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই। জোরে বলবেন না, জোরে হবে না সুবহানাল্লাহ। খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই, খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, রহমত আলাম নূরে মুজাসসাম, সৃষ্টি তোমার নূরে আরশ কালাম। জোরে বলবেন না, নারাই তাকবীর। রহমত আলাম নূরে মুজাসসাম, সৃষ্টি তোমার নূরে আরশ কালাম, রহমত আলাম নূরে মুজাসসাম, সৃষ্টি তোমার নূরে আরশ কালাম। ধরার বুকে এলে ও গো রবি, ধরার বুকে এলে ও গো রবি, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই, খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। আজকে ধরায় লাখো ফেরেশতায় মারহাবা ইয়া রাসূল সুরে সুরে গায়। জোরে বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। আজকে ধরায় লাখো ফেরেশতায় মারহাবা ইয়া রাসূল সুরে সুরে গায়। আজকে ধরায় লাখো ফেরেশতায় মারহাবা ইয়া রাসূল সুরে সুরে গায়। গুন গুন গান গায় ভোমরা সবই, গুন গুন গান গায় ভোমরা সবই। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই, খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। ধন্য মা আমিনা পেয়ে শাহে মদিনা, যার প্রেমে এ নিখিল হলো যে দিওয়ানা। ধন্য মা আমিনা পেয়ে শাহে মদিনা, যার প্রেমে এ নিখিল হলো যে দিওয়ানা। সব নবীদের মাঝে তব ছবি, সব নবীদের মাঝে তব ছবি। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই, খুশিতে দোলে আজকে সৃষ্টির সবই। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
একটু কালমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وعلى آل سيدنا। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: لكل نبي دعوة مستجابة، فتعجل كل نبي دعوته، وإن اختبأت دعوتي شفاعة لأمتي يوم القيامة، أو كما قال النبي عليه الصلاة والسلام. উত্তর 24 পরগনা জেলার দণ্ডিরহাট ফকিরহাট জামে মসজিদ প্রাঙ্গণে ঐতিহাসিক বার্ষিক মিলাদুন্নবীর জলসা দুই দিন ব্যাপীর আজকে শেষ দিন। মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, ম্যানেজিং কমিটি গণ, আজকে মাহফিলের আমন্ত্রিত উলামা হযরত, বিশেষ করে দুই দরবার থেকে আগত হরিণখোলা দরবার শরীফ থেকে পীরজাদা ভাইজান হুজুর কেবলা এবং মাওলানাবাগ দরবার শরীফ থেকে আগত পীর সাহেব হুজুর কেবলা, এই মসজিদের সুযোগ্য ইমাম মুআজ্জিন সাহেব, কমিটি সাহেবানগণ, আমার সম্মুখে উপবিষ্ট গ্রামের বিভিন্ন জায়গা থেকে আগত সম্মানিত চাচাজিরা, সমবয়স্ক যুবক ভাইরা, স্নেহভাজন মায়ের কলিজার টুকরা ছোট্ট ছোট্ট সন্তানেরা, পর্দার আড়ালে বসে থাকা ধার্মিকা মা এবং বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ পাক আমাদের সবাইকে হায়াতে রেখে আমাদের প্রিয় নূর নবীজির মহাব্বতে তার আগমনের মাসে তার মিলাদ এবং সিরাতের মাহফিলে আল্লাহ বসে থাকার সুযোগ করে দিয়েছেন, অংশগ্রহণের সুযোগ করে দিয়েছেন। এজন্য রব্বে করিমের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। বলুন সকলে আলহামদুলিল্লাহ। জোরে বলবেন না আলহামদুলিল্লাহ? নারাই তাকবীর। আমার তো গলা যা হওয়ার হয়ে গেছে, অন্তত আপনাদের কণ্ঠ নিয়ে একটু চালাই, কষ্ট পাবেন না তো? যে এই ভাঙাচোরা গলা নিয়ে একটু আলোচনা করছি, একটু কষ্ট করে শোনেন, ছেলের মতো ভাইয়ের মতো মনে করে আমার এই সময়ের সাথে একটু সাথ দিয়ে যদি শোনেন, আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া চাইব যে আল্লাহ আপনার হাবিবের মহব্বতে এনারা বসেছিলেন আলোচনা শুনবেন বলে, কিন্তু আমার মতো গুনাহগারের কণ্ঠটা এই মুহূর্তে অনেক ভগ্ন অবস্থায়, তারপরেও তাদেরকে সেইভাবে গুছিয়ে আমি বলতে না পারলেও তারা আপনার হাবিবকে ভালোবেসে বসেছিল। আল্লাহ আপনার হাবিবের মহব্বতে এনাদের এই বসে থাকায় আল্লাহ আপনি এনাদের গোনা খাতা মাফ করে দিয়ে ইমানের সাথে মউত নসিব করবেন, কিয়ামতে মুস্তাফার সাথে হাসরের মাঠে আল্লাহ ওঠাবেন। একবার বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় নূর নবীজির রওজা আকদাস শরীফে জানাই অসংখ্য অজস্র দারুদ এবং সালাম, মোহাব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে শুধু একটা দিনে যে মিলাদ মাহফিল সিরাত মাহফিল হয় তা নয়, রবিউল আউয়াল আসার সাথে সাথেই এই মাসের প্রথম তারিখ থেকে নিয়ে আর 30 তারিখ পর্যন্ত গোটা বাংলা নয়, গোটা পৃথিবীর জুড়ে বিভিন্ন কান্ট্রিতে মুস্তাফায়ে কামলিওয়ালার।